হ্যাঁ ভালো
ও আচ্ছা আচ্ছা।
দিয়ে দে নালে, দিয়ে দে ওটা।
না না না, থাক থাক থাক।
ও মা, ও যাবে না। বলিন এরকম করে ধরে রেখেছিল।
এটা বাচ্চাদের নিচে।
আমরা তো ভয়ের চোটে আমি ধরবো কি, আমি তারপর সবাই ডাক ওই তো, ওরা
হ্যাঁ দেখ কেমনে ধরে রাখছে।
খেয়েছে না, ঘুম পেয়ে গেছে গো। ও সোনা রে, আমি যে কথা বলছি আবার হ্যাঁ
বলি
আদর পেয়ে গেছে না।
যা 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 যা
যাবে না, যাবে না গো, যাবেই না।
ওদের কে খবর দিল?
বাড়ির পাশে পিছনে একটা বাঁশবাগান আছে, এই বাঁশবাগানের মধ্যে কখন যেন আটকে ছিল, উপরেই ছিল, ও আস্তে আস্তে নেমেছে। এবার আমরা তখন দেখিনি, আমার যা দেখেছে, যে যা দেখে আমাকে ডেকেছে। আমি আর কোনো দিকে তাকিয়ে তাকাইনি, দুটো বাঁশ আমি দুদিকে করে ওকে কোলে করে নিয়ে চলে এসেছি।
এটা কবে হয়েছে?
আজকে।
আচ্ছা, তারপরে?
বারোটা নাগাদ।
তারপরে
তারপরে বাড়িতে নিয়ে এসেছি, কোলে করে রেখেছি, দুধ জল এসব খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, বাচ্চাদের মতো ঘুমিয়েছিল এতক্ষণ।
দিয়ে এখন বন দপ্তর কর্মী এসে নিয়ে গেল?
হ্যাঁ, বন দপ্তরের কর্মীকে খবর দেওয়া হয়েছিল, তারা এসে এখন উদ্ধার করে নিয়ে গেল। থাক, ভালো থাক, আমরা তো আর ওকে পুষতে পারি না, ও যেখানে গিয়ে ভালো থাকবে থাক, কারণ আমাদের তো ও তো আর আমাদের পোষ্য নয়। হ্যাঁ, এই জন্যই ওকে বন দপ্তরের হাতে আমরা তুলে দিলাম।
আপনার নাম?
কলিপাল।
দিয়ে দিই, তোর বাড়িতে পাঠাই দিই।
আমি তখনই তো কইছিলাম শ্বশুরের একটা করলো, শ্বশুর দেখভাল করলো।
নিতে পারলে বাঁচবে।
ফুটা করে দিছে, ফুটো করে দিয়েছে ওরা। এই এটা কোথায় নিয়ে যাবে?